প্রত্যেকটা ইলেকশনে শিবির যেতে আর ছাত্রদল হেরে যাচ্ছে। ছাত্রদের লজ্জা হয় না? তারা তো ছাত্রলীগের বিরুদ্ধে লিখেছিল, এখন কেমন লাগে? এরপরে তো ছাত্রদলকে আর বিএনপিকে তো এখন ওই শিবির আর জামাতের কাছে ধর্ণা দিতে হবে, এই অবস্থায় তারা নামছে এখন। আগে ওরা ধর্ণা দিত, 20টা সিট নিত, আর এখন এরা ধর্ণা দিয়ে 20টা সিট নেবে। এটাই হবে তাদের বাকি। বেইমানি যারা করে তাদের এরকমই শাস্তি হয়। আর এই যুদ্ধ অপরাধীরা আজকে তারা ফাঁকা মাঠ পেয়ে আর ভোট চুরি করে জিতে যাচ্ছে সব জায়গায়। এই জেতা জেতা না, তাদের অপকর্মের কথা মানুষ কোনোদিন ভুলবে না। ওই মা বোনের ইজ্জত লোটার কথা কোনোদিন ভুলবে না, বুদ্ধিজীবী হত্যার কথা কোনোদিন ভুলবে না, 30 লক্ষ শহীদের রক্তের কথা কোনোদিন ভুলবে না। সাময়িক একটা আঘাত এসেছে, আমরা এখান থেকে অবশ্যই উত্তরণ ঘটাবো। নৌকোয় ভোট দিয়েছেন, কার্ড পাবেন না। আমি ইউনূসকে জিজ্ঞেস করি, টাকা কি তার বাপের টাকা, বা যে এই কার্ড বন্ধ করছে তাদের টাকা? এ টাকা তো জনগণের ট্যাক্সের টাকা। ইউনূস তো ট্যাক্স ফাঁকি দেয়, ইউনূস তো বলতে পারবে না যে এই টাকায় তার অংশীদারিত্ব আছে। 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা হয়েছে তার বিরুদ্ধে। শ্রমিকের অর্থ আত্মসাৎ করার জন্য লেবার কোর্টে সে দণ্ডিত আসামি। এ টাকা তো জনগণের টাকা, এ টাকা বন্ধ করার তার তো কোনো অধিকার নাই। আমি তো দলমত দেখিনি। 43 লক্ষ যদি আওয়ামী লীগ হয়, 57 লক্ষ তো আওয়ামী লীগ করে না, ভোট দেয় না। আমি তো তাদেরকেও দিয়েছি, তাহলে কেন এরা বঞ্চিত হবে? হিসেব একদিন নিতে হবে ওর কাছ থেকে। তার কত টাকা আছে সেই হিসেব তো আছে আমাদের, কত আয়কর ফাঁকি দিয়েছে সেটাও আছে। তার ব্যক্তিগত এবং তার 38টা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে, মামলার রায় তো 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা রায় হওয়ার কথা 6 তারিখে, 5 তারিখে চেষ্টা করলো আমাকে আর রেহানাকে হত্যা করবে। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয়। এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি, এবারেও বাঁচিয়ে দিয়েছে। বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো। ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। আওয়ামী লীগ শেষ করে দেবে, খুন করে শেষ করবে আর লুটপাট করবে। নারী ধর্ষণ, শিশু নির্যাতন, হাত কাটা, পা কাটা, রগ কাটা, এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে। ছোট শিশু তার জন্য দুধ কিনতে, ওষুধ কিনতে যে মাসুদ যে মেরে ফেলে দিল। এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা তো কোনোদিন রিভেঞ্জ নিতে যাইনি, আমরা বিচার করেছি, কিন্তু তার ফলাফলটা কি? আজকে যারা গুম খুনের কথা বলে, কত আওয়ামী লীগ নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে? নদীতে লাশ ভেসে যায়, কার লাশ সেটাও তো কেউ জানে না। অথচ আমাদের অগণিত আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই। পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে, আনসার হত্যা করে গুম করেছে। আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে, এখন সেনা আমাদের সশস্ত্র বাহিনী, এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে ইউনূস। আপনারা দেখেন, যারা কর্মরত, তারা তার ডিউটি, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা। আজকে সশস্ত্র বাহিনীর 28 জন 29 জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদের নাকি চার্জশিট দেবে, তাদেরকে শাস্তি দেবে। কেন? তারা তো উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশ উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। আর যে এনসিপির কয়েকটা আছে, ওই সার্জিস, হাসনাত, কে কে, তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয়। আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে? এগুলি ধরে সোজা ধরে নিয়ে যেতে পারে না, তাহলে তো জবাব পেয়ে যায়। আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক, তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে? তখন গুলি করবে না, বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে, কেন জাতিসংঘে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে? আজকে কি হয়ে গেল তাদের? ওইটুকু বেইমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো, এই সন্ত্রাসীদের সাথে না থেকে, তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না। কিন্তু তারপর আমরা আমাদের নিজেদের হাতে গড়া, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছেন, এই সেনাবাহিনী তার হাতে গড়া। আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকারে এসে করেছি, জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে, আমরা না, বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি। কোথায় 1 নম্বরে ছিল, এখন 3 নম্বর, আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন? ইউনূস পাঠাবে, রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, বড় গলা বলছে, পাঠাতে পেরেছে একজনও না আরো নতুন করে এসেছে। তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। আজকে মানুষের ঘরে খাবার নেই, চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না, তো মানুষ খাবেটা কি? মাথা পিছু আয় কমে গেছে। প্রবৃদ্ধি যেখানে আমি 6.7 রেখে এসেছিলাম, সেটা এখন 3-এ দেখাচ্ছে, 3-এ নেমে গেছে, তার থেকে বেশি 2-এ নেমে গেছে। কোনো একটা কাজ হচ্ছে না, দেশটাকে একেবারে অচল করে দিল। আর টাকা পাচার, সমানে টাকা পাচার করে যাচ্ছে। এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা, ব্যাংকে ডলার জমা হচ্ছে, এলসি নাই, ব্যবসা নাই, ক্যাপিটাল মেশিনারিজ আসে না। এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি, না সরকারি না বেসরকারি না বিদেশি, কোনো বিনিয়োগ নাই। অর্থনীতি ধ্বংস, সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই, নারীদের কোনো মর্যাদা নাই, সব চরমভাবে তারা নির্যাতিত, নিপীড়িত। লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না, তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে। কি ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না? তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয়, তো যারা ছাত্রলীগ একসময় ছিল, আজকে তারা এখন এনসিপি হয়েছে, তাদের কেন বিচার হবে না? কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে, বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে। আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে শত কোটির মালিক হয়ে গেছে, আর হাজার কোটি টাকার মালিক হবে। এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আর আমরা যে উন্নয়নগুলি করেছি, প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি আওয়ামী লীগ, সেগুলি তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বলতে হবে মানুষকে, মানুষকে না বললে মানুষ ভুলে যায়। তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ ক্ষমতা এসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে, ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা, training, computer training, incubation centre করা, এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি, এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছি, চিকিৎসা সেবা, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং নিচ্ছে তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে, কাজেই আওয়ামী লীগ যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে, আওয়ামী লীগ ধ্বংস হওয়ার না। হামলা, মামলা, হত্যাকাণ্ড করে সাময়িক একটা আঘাত এসেছে, এখন সময় এসে গেছে রুখে দাঁড়াবার। সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে। সবচেয়ে বড় কথা, আগে জনগণের পাশে যেতে হবে। আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন। আর আমাদের যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট বা মামলা, হামলা বা যারা আত্মগোপনে, প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে নেবেন। জনগণের শক্তিটাই আছে আসল শক্তি। আর আওয়ামী লীগ চিরদিনই জনগণের শক্তি নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে, এটা মাথায় রাখবেন। কখনই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই, ইনশাল্লাহ যাবেও না। আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে। দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে, সুদখোর, আয়কর ফাঁকি, মানবতা লঙ্ঘনকারী, ফ্যাসিস্ট, জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে। তারপর যার যা কিছু আছে সেই নিয়েই প্রস্তুত হতে হবে। আর ওই মব ভায়োলেন্স করবে আর বসে বসে মার খাবেন তা হবে না, নিজেদেরও প্রস্তুতি থাকতে হবে। তারপর দেখা যাবে কে কত ধানে কত চাল। কাজে সবাই সেইভাবে নিজেদেরকে শক্তিশালী করেন। আমি তো আছি আপনাদের পাশে, যখন যা লাগবে আমরা দেখবো। যারা আহত, নিহত, ঘর বাড়ি পোড়া, অবশ্যই আমি যখনই সুযোগ পাবো তাদের সবাইকে সকলের জন্য ব্যবস্থা করে দেবো। যে ছাত্র আজকে পড়াশোনা করতে পারছে না, তারা যাতে ভবিষ্যতে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করবো। আমি অনেকের সাথে আমার কথা হয়, আমি কথা বলি, দেখো আমাদের জীবনেও এমন হয়েছে, আব্বা জেলে চলে গেছে, স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, এক বছর গেল, আবার জেলে, আবার বন্ধ, আবার এক বছর গেল। এইভাবে কিন্তু আমরা ধাক্কা খেয়ে খেয়ে পড়াশোনা করে উঠে এসেছি। কাজে লেখাপড়ার কোনো বয়স থাকে না, ডিগ্রি কেড়ে নিলে বিদ্যা কেড়ে নিতে পারে না। ওই শেখ ফজলুল হক মনি, আসমত আলী শিকদার, তাদেরও ডিগ্রি কেড়ে নিয়েছিল আইয়ুব খান, মোনায়েম খান, কিন্তু তাদের শিক্ষা তো কাটতে পারেনি, বিদ্যা তো কাটতে পারেনি, তারা আবার পড়াশোনা করে ডিগ্রি নিয়েছে। আমাদের ছাত্ররা যারা, তারাও আবার পাবে। আজকে প্রত্যেকটা ইলেকশনে শিবির যেতে ছাত্রদল হেরে যাচ্ছে, ছাত্রদের লজ্জা হয় না? তারা তো ছাত্রলীগের বিরুদ্ধে লিখেছিল, এখন কেমন লাগে? এরপরে তো ছাত্রদলকে আর বিএনপিকে তো এখন ওই শিবির আর জামাতের কাছে ধর্ণা দিতে হবে, এই অবস্থায় তারা নামছে এখন। আগে ওরা ধর্ণা দিত, 20টা সিট নিত, আর এখন এরা ধর্ণা দিয়ে 20টা সিট নেবে। এটাই হবে তাদের বাকি। বেইমানি যারা করে তাদের এরকমই শাস্তি হয়। আর এই যুদ্ধ অপরাধীরা আজকে তারা ফাঁকা মাঠ পেয়ে আর ভোট চুরি করে জিতে যাচ্ছে সব জায়গায়। এই জেতা জেতা না, তাদের অপকর্মের কথা মানুষ কোনোদিন ভুলবে না। ওই মা বোনের ইজ্জত লোটার কথা কোনোদিন ভুলবে না, বুদ্ধিজীবী হত্যার কথা কোনোদিন ভুলবে না, 30 লক্ষ শহীদের রক্তের কথা কোনোদিন ভুলবে না। সাময়িক একটা আঘাত এসেছে, আমরা এখান থেকে অবশ্যই উত্তরণ ঘটাবো, দেশকে আবার আমরা এগিয়ে নিয়ে যাব, উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ ইনশাল্লাহ গড়ব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।